আমি বিস্কুট খাচ্ছি।
তুমি বিস্কুট খাচ্ছ? তুমি বাড়ি যাবা না?
না।
কেন?
আমার মা নেই।
তোমার মা নেই?
না।
তাহলে তুমি আমাদের বাড়ি থাকবা?
হ্যাঁ।
তাহলে কিন্তু আমার শ্বশুরকে বিয়ে করতে হবে। বিয়ে করবা?
হ্যাঁ।
বিয়ে করবা?
হ্যাঁ।
পড়াশোনা করতে ভালো লাগে না? একটু ভালো লাগে না পড়াশোনা করতে?
না।
কি বাবা, পড়াশোনা করতে ইচ্ছা হয় না? তাহলে কি বিয়ে করতে ইচ্ছা হয়?
হ্যাঁ।
বিয়ে করে কি করবা?
খাব।
শুধু খাবা? হায় রে, বলছে বিয়ে করে নাকি খাবে। আমরা আমরা কিন্তু খেতে দেবো না বিয়ে করলেও। তাহলে কি হবে? বিয়ে করবা? ওরে বাবা, কত বিয়ে করার ইচ্ছা। কেন পড়াশোনা করতে ভালো লাগে না কেন?
না।
একটু ভালো লাগে না? এ বাবা, তাহলে কি করে বড় হবা? বড় হতে চাও না?
চাই।
বিয়ে করে বড় হতে চাও?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে করে হতে চাও। পড়াশোনা ভালো লাগে না, তাই না?
না।
ও, তুমি কি খাচ্ছ তা এখন?
বিস্কুট।
বিস্কুট?
হ্যাঁ।
তাহলে তুমি বলছো আমাদের বাড়ি থাকবো, আমাদের বাড়ি আমার শ্বশুরকে বিয়ে করবো, তাই তো? তাই? তাহলে খেতে পারবা, তাই তো? এই যে কি দেখছো এদিকে? কি দেখছো? তোমার বর আসছে কি না? তোমার হাতে চুড়ি নেই, তোমার কই সিঁদুর কোথায়? সিঁদুর নেই, তোমার শাড়ি পরোনি কেন? বিয়ে করবা? হ্যাঁ, বিয়ে করবা না? হম হম কর,
আমার হাতে বাজে।
হাতে ব্যথা তাই চুড়ি পরোনি? হম হম করে কি খাচ্ছ?
আমার হাতে বাজে।
হাতে
আমার হাতে বাজে, হাতে বাজে।
হাতে বাদে বলে তুমি খুলে রেখেছো?
হ্যাঁ।
ও, তাহলে সিঁদুর পরোনি কেন?
আমি হাতে।